যা বলেছিলাম তাই হচ্ছে। ডাকসুর পরে এবার জাকসু ইলেকশন, জাহাঙ্গীরনগরের ইলেকশন। খুবই ভয়াবহ অবস্থা। তারেকের বুদ্ধি দেখেন, তার পরিকল্পনা হলো জাহাঙ্গীরনগরের মাস্টারদেরকে হাত করে, ভাইস চ্যান্সেলর তো তাদেরই বানানো বসানো, এইবার মাস্টারদেরকে হাত করে তারা ইলেকশনটা করে ফেলবে, বিএনপিকে জিতে আনবে। মানে এই চিন্তাটা একটা গাধা চিন্তা বললেও কম বলা হয় আসলে। পরিণতিটা কি হয়েছে? পরিণতিতে হয়েছে যে এই যে ম্যানিপুলেট করে ইলেকশনকে করতে হবে কেন? যদি এভাবে ম্যানিপুলেট করে ইলেকশন করতে চায়, এটা কি সিস্টেম? ইউনিভার্সিটি সংসদগুলাতে এটাই পদ্ধতিতে সে জিতে থাকবে? তাহলে হাসিনার বিরুদ্ধে আন্দোলন এত কথাবার্তা বলার দরকার কি ছিল আমাদের? তাহলে কি সে পদ্ধতি দেখাচ্ছে আমাদেরকে? আমরা কি এই পদ্ধতি দেখার জন্য হাসিনার বিরোধী আন্দোলন করছি? আমরা এত সাফার করছি কি এই জন্য? বুঝি না। এবং এগুলোর কাজে সহায়তা দিছে মাস্টারেরাই। অদ্ভুত মাস্টার আপনারা, আপনারা বান্দাই করে রাখা উচিত সবার ঘরে ঘরে, এত সুন্দর মাস্টার আপনারা। তাও যদি ইলেকশনে বিএনপিকে, ছাত্রদলকে জিতাইতে পারতেন। পরিণতি কি হয়েছে? যখন আপনারা দেখছেন যে জিতার তো কোনো সম্ভাবনা নাই, তখন আপনারা একে অপরের বিরুদ্ধে লাগছেন। ওভারঅল জিনিসটা হয়েছে তাই। ধাপে ধাপের কথা যদি বলি, সে তো আরো ভয়াবহ। সকালবেলা ইলেকশনের শুরু হওয়া মাত্রই স্থানীয় সাভার ক্যান্টনমেন্ট, সেখানে এক ব্রিগেডিয়ারের কাছে ফোন গেছে, তারেক জিয়ার খাস লোকজনের ফোন, আমাদের অ্যাপোলো মহাশয়ের ফোন, ভাই সাহেব আমাদেরকে হেল্প করতে হবে, আমরা আমাদের প্রতিনিধি পাঠাই দিই। কি আবদার দেখেন। আচ্ছা, তো তাহলে এই মাস্টারদেরকে হায়ার করছেন কেন যদি আপনাদেরকে এখন আর্মি হেল্প লাগে? আচ্ছা, আর্মি গিয়ে কি করবে? এটা কি হাসিনা আমল? আর্মি কি আপনাদেরকে যেতে দিবে? আচ্ছা, কেন দিবে? আপনারা ইতিমধ্যেই নিজেদেরকে কি ভাবতেছেন খেয়াল করে দেখেন। একদিকে আছে অ্যাপোলো, আরেকদিকে আছে আমাদের মারুফ মল্লিক, মল্লিক ভাই দয়। এই যে শুরু করছেন কাণ্ড কারখানা, জাসি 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 বলে ভাবছেন যে এই ইন্ডিয়ান, এই হাসিনার বয়ানটাকে দিয়ে আপনারা জাহাঙ্গীরনগর ইলেকশন পার হয়ে যাবেন। এইটাই বুঝাইছিলেন আপনারা তারেককে, আর তারেকও বোকার মতন আপনাদের ফাঁদে পা দিছিল। পরিণতি কি হলো এখন দেখেন, কান্নাকাটি করতেছেন। আপনারা নিজেরাই মাস্টাররা কে কার বিরুদ্ধে দায় দিয়ে কেটে পড়বেন তার চেষ্টা চলতেছে। অলরেডি চারজন শিক্ষক ইলেকশনের দায়িত্ব থেকে পদত্যাগ করছে। ইলেকশনের দায়িত্ব কিন্তু মাস্টার থেকে না।
তাদের যখন জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা তো একটা সুনির্দিষ্ট দলের হয়ে কাজ করতেন, কারণ আপনারা তো আবার জাতীয়তাবাদী ফোরাম নামে একটা মাস্টারদের সমিতি বানাইছেন, এখন কাচুমাচু করে কয় না আমি একটা আদর্শের পক্ষে। বাপরে বাপ, কি সাংঘাতিক কথা, কি তার আদর্শ বুঝতেই পারেন। এখন যাকে দোষ দিতেছেন আলটিমেটলি তারা দোষ দিচ্ছে ভিসিকে, আর ভিসি দোষ দিচ্ছে ওদেরকে। গতকাল রাত্রে বা সন্ধ্যায় বলা ভালো হতো, বা ভিসিও ফোন করছে আর্মিকে, ভাই বাঁচান, কি ঘটনা? আমি তো ভয়ে ইলেকশন রেজাল্ট ডিক্লেয়ার করতে পারতেছি না। আমি ডিক্লেয়ার করলে যদি আমাদের ছাত্রদল আর যুবদল এসে পিটা দেয়, আপনারা আমাদেরকে রক্ষা করবেন। অবস্থা দেখেন। তা আপনারা এই যে টাকা পয়সা দিয়া ভিসি হইতে গেছিলেন, আন্ডার এন্ডে ডিল করছেন, এইসব পাতি নেতা, বিএনপি পাতি নেতাকে পয়সা দিয়ে ভাইস চ্যান্সেলর হইতে গেছিলেন, আপনাদের বা কোন আক্কেল এটা? হ্যাঁ, এই টাকা পয়সার লেনদেন করে বিশ্ববিদ্যালয়ের কর্তৃত্ববান কেউ হবেন, আর এইভাবে যে দিতাই দিবেন, আর বাকিটা সবাই আঙুল চুষবে, দেখবে যে আপনারা কেমনে মজা করেন। আমি বুঝি না আসলে আপনারা কি রক্ত মাংসের মানুষ? হ্যাঁ, দুনিয়াতে থাকেন না আর কোনো দুনিয়াতে থাকেন? যাই হোক, এখানে নিয়ে বলার কিছু নাই। এখন হয়েছে যা তা হলো ম্যানিপুলেশন করতে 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 এমন জায়গায় গেছেন যে আপনারা এখন নিজেদের মান ইজ্জত কেমনে বাঁচাইবেন। এর ভিতরে একজন এই আপনাদের এই কেচাল দেখে, আপনার এই যেটাকে বলে যে আমার একটা ম্যারাথন ইলেকশন, প্রথম আলোর সম্পর্কে একটা মজার একটা কাণ্ড করছে। প্রথম আলো আমার যতদূর জানি সেও কিছু পয়সাপাতি পাইছে এই ইলেকশন উপলক্ষে, কিন্তু যে অবস্থা তৈরি হয়েছে এখন তে বিগ চাইনামা কুকুর খেদা, তার হেডলাইন হলো ভোট গণনায় ও চরম অব্যবস্থাপনা। রিপোর্ট হেডলাইন দেখেন, তাতে এরকম রিপোর্ট করার কথা না, তাতে পজিটিভ রিপোর্ট করার কথা বিএনপির পক্ষে। না, এটা করে কেন করে নাই? কারণ অবস্থা ভাব খারাপ, এটা নিয়ে বেশি কথা বলা যাবে না, পরিস্থিতি অন্যদিকে, দায় দায়িত্ব নেওয়া যাবে না। নিজে আবার ব্যাখ্যা করার চেষ্টা করছে অব্যবস্থা কেন হলো, সেই সাথে আরেকটা ব্যাখ্যা দিচ্ছে যে চারজন নির্বাচন পরিচালনার সংশ্লিষ্ট কাজ থেকে পদত্যাগ করেছেন, তারা সবাই বিএনপির লোক। মজা না? আর একটা তথ্য দিচ্ছি, ভালো তথ্য। ডাকসু নির্বাচনে মোট ভোটার ছিল 40,000-এরও উপরে।
তুলনায় জাকসু ইলেকশনে টোটাল ভোটার হলো 11,000-এর মতন, 11-12, 11,700-র মতন। তাহলে ডাকসু ইলেকশনে যদি শেষ রাতেই রেজাল্ট দিতে পারে, তাহলে জাকসুর এই অবস্থা হলো কেন? প্রশ্ন তুলেছে। মানে হলো যে, আচ্ছা, মানে তো বুঝতেই পারতেছেন। আর এই একটা মহিলার নাম খুব বেশি আসছে, শিক্ষক নাহরিন, ইদানিং থেকে মানে একদম এনটিভির কোলে তোলা একটা টকশো করা মহিলা আর কি। দলের কোলে উঠাটা যে কোনো মাস্টারের জন্য নেতিবাচক। একটু তো ফারাক রাখবেন নাকি? হ্যাঁ, একটা স্টুডেন্টদের একটা দলে নাম লেখানো এক জিনিস, আর একটা মাস্টারের নাম লেখানো কি একই জিনিস? হ্যাঁ, আপনাকে না একই সঙ্গে মাস্টারি করতে হবে। আপনারা এমন এমন আচরণ করতেছেন যেন বিএনপি ক্ষমতা এসেই গেছে, আর এইটাই বোধহয় আপনার একটা মান ইজ্জত নিয়ে মাস্টারি করা, একটা সম্মান বজায় রাখার একটা বোধহয় চেষ্টা এটা। এইটা করে আপনারা কয় টাকা লাভ করবেন? কি লাভ হবে আপনার? নিজের ইজ্জতের চেয়েও কি আপনাদের এই কাজটা বেশি দামি? সর্বশেষ যেটা শুনলাম, এত কিছু করছেন, ভোট বর্জন করছে বামগুলা আর বিএনপি মিলে ভোট বর্জন করছে দুজনাই, কিন্তু এখনো যারা আছে তাতে ইলেকশনের রেজাল্ট দেওয়ার চেষ্টা চলছে। একটা প্যাচ গোছ কষে কোনো রেজাল্ট দেওয়া যায় কিনা, বিএনপিকে এরপরেও জিতানো যায় কিনা, কিছুটা ভালো রেজাল্ট দেওয়া যায় কিনা, সেইটার চেষ্টা চলছে বলে এই মাত্র জানতে পারলাম। এখন রেজাল্ট পায় না। যাই হোক, কিন্তু মূল মেসেজটা পাবলিক পেয়ে গেছে যে ডাকসুর পরে চাকসুর অবস্থাটাও এরকম। তাহলে দাঁড়ালোটা কি? দাঁড়ালো হলো এই যে তারেক জিয়ার যে জ্ঞান বুদ্ধি ন্যূনতম কিছু নাই, ডাকসু চাকসুর ইম্প্যাক্ট যে জাতীয় ইলেকশনে পড়বে এটা বলাই বাহুল্য। সে প্রসঙ্গ নিয়ে আলাদা আলাপ করব। সার কথা হচ্ছে যে ম্যানিপুলেশন রাজনীতি করবে হাসিনা উত্তর বাংলাদেশে, এটা কেউ আমরা আশা করি না। Thank you.